আজকের ব্লগটা ঠাকুরঘর থেকেই শুরু করলাম। তো নতুন সকাল, নতুন দিন, নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমরা সামনে চলে আইলাম। আমি রুমা, আর Ruma Rannaghor with natural vlog channel নতুন আরেকটা ব্লগে তোমরা সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানাই। তো ওই ভিডিওটা আসলো গত মঙ্গলবারের ভিডিও। তো ওই দিন আমরা বিপত্তারিণী পূজা আসলো। তো ওইদিকে পূজা উজা দেওয়া শেষ, কাকিমুনি জানি কিতা জানি একটা কররা, আর ওইদিকে আমি ভিডিও করি, তারপরে ফটো তুলি। আমরা কিন্তু প্রসাদ খাইয়া সারছি, আর প্রসাদ খাওয়ার ভিডিওটা শেয়ার করছি না, কারণ হইলো মানে প্রসাদ দেওয়া হয়েছে, দেওয়ার পরে আমার প্রচণ্ড ক্ষুধা লাগছে আর জল তেষ্টাও পাইছে, তো প্রসাদ খাইয়া জল খাই লিছি, যার কারণে আর শেয়ার করা হয়েছে না।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন প্রায় সন্ধ্যা হয়ে যার, আর আমরা আজকে বিপত্তারিণী পূজা আসলো, তো পূজা টুজা হয়ে প্রসাদ টসাদ খাওয়া শেষ, খিচুড়ি খাইছি মনে হয় দুইটার দিকে, দেড়টা দুইটার দিকে। আর আর যদি সকাল থেকে যা একটা বিরক্ত করে আর কয়া লাভ নাই, ওই একটু পর মা চলো মামার বাড়ি যাই, বাবা চলো মামার বাড়ি যাই, এই শুরু হয়েছে। তো আমিও ভাবছি এত যখন যখন ব্যস্ত হয়েছে আর কিছু খাইছেও না, ওই দুইটার দিকে একটু পায়াস খাইছে, খিচুড়ি তো খাইছেই না, ওখানে আবার একটু ওই পায়েস খাইছে, আর কিছু খাইছে না। ওইটা আমি জুড়ে খাওয়াইছি, একটা কিছু গল্প কইরা কইরা জুড়ে খাওয়াই দিছি, মানে হে কইতে পারে না। আমি কইছি একবার বাবা পায়েস খাইবে না, কইছে না খাইতাম নাই। তো আমি যদি কই আবার খা, বা আমি যদি জোর করে খাইতো নাই, তো আমি একটা কিছু গল্প করে করে হের মুখের মধ্যে দিয়া দিয়া দিছি, হে গিলি লাইছে, মানে এত সমস্যা করছে না, খাই লাইছে। ওই একটু পায়েস খাওয়াইছি। আর পায়েসটা বেশি একটা খাওয়াইতে রাজি হই না, কারণ প্রচণ্ড ক্রিমি হের, কিন্তু খিচুড়িও ঝাল হইছে, যার কারণে খিচুড়িও খাইতেছে না, তো কই পায়েসটাই খাওয়াই, পায়েসটা খাওয়াইলাম। আর এখনের ওয়েদারটা কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা করছে, একটু একটু হাওয়াও দের, রৌদ্র নাই তেমন একটা, তো যার কারণে আমি চুলটা একটু ছাড়িয়া বললাম, চুলটা নিয়ে একটু শুকায়। আর কথাটা হইলো কোন সময়েই গেলাম নে, তোমরা দাদাভাই আজকে দোকানে গেছে না, সকাল থেকে আর্য যাইবো মামার বাড়ি যাইতো, বা পাপার বাইকের চাবিটা লুকিয়ে রাখছে, পাপা তুমি আমার নিয়ে যাইতে হইব, নাইলে তোমার বাইক দিতাম না। তো এইরকম কইরা কইরা হের পাপার দোকানে গেছে না, দোকানটা বন্ধ হয়েছে, তো এখন খাইয়া টাইয়া এক লগে দোকানে গেছে। তো এক্ষুনি ভাবছি আমরা নিয়া দিল নে, কয় চলো তোমরা দিয়া তারপরে আমি দোকানে যাইমু, বাইক দিয়ে দিয়ে আইমু। কিন্তু ঘটনাটা হইলো মুরুগটি আজকে উঠেন না, প্রত্যেক দিন মুরুগটি কিতা করে ওই সাইডটা বাজলে উঠে যায় গিয়া। আর আজকে কয়টা বাজে এখন দাঁড়াও দেখি, এখন প্রায় এগারো এগারোটা সরি পাঁচটা এগারো বাজে, কিন্তু এখনও তারা ওঠার কোনো নামগন্ধ নাই, এদিকে সেদিকে ঘুরিয়া বেড়ার। তো অন্য অন্য দিন আমি কিতা করি, মুরগির চাল দিয়া ওই ডাকলে ঘরে যাই গিয়া, আমি একদম বাইরের থেকে চালটারে সরিয়ে সরিয়ে ঘরের মধ্যে নেই, তো তারা খাইয়া খাই ঘরে যাই গিয়া যে জায়গাটার মধ্যে রাখে এই জায়গাটার মধ্যে ঢুকিয়া বইয়া থাকে। আর আজকে কিতা করছে, আমি চাল দিয়া দিছি, চাল উল খাইয়া তারা গেছে গিয়া, তারপরে গিয়া আবার কোন জায়গায় গিয়া চুপচাপ বই থাকছে একটা লেবু গাছের নিচে। তো এখান থেকে গিয়া আমি আবার এটি তাড়া করলাম, এদিকে যা এদিকে যা করে তাড়া করে করে আনলাম ওই দরজার সামনে পর্যন্ত। আর জোরে কইছি বাবা তুই এই সাইডে থাক, আমি এই সাইডে থাকবো, দেখি দুইজনে মিলানেই মুরগটি ঢুকাইতে পারি, কিন্তু তাও পারছি না, একটা ঢুকে আর একটা ঢুকে না, তো আরেকটা যেহেতু ঢুকে না ওই হিটাও বাইরে আই হয়, এরকম করে করে একদম এটি আজকে অতিরিক্ত করে এখনও ঢুকছে না, এখন ওই দিকে খাইতাছে।
তো মুরগটির লেগা বই থাকছে, কিছু করার নাই, এটি উঠে তো যাইতে হইব। তো দেখি কোন সময় উঠে, তারপরে এটিতে উঠাইয়া তারপরে যাইবো। এই দিয়ে কিন্তু বই নিয়ে তারপরে ভাই দিয়ে বারবার ফোন করে, রাপি তুমি কোন সময় আইবে? হ্যাঁ কি মামার বাড়ি যে মুরুগ উঠছে না পাপা, মুরুগ যে উঠছে না, মুরুগ না উঠালে যে বিড়ালে খাইলিব, মুজ বিড়ালে। মুজ বিড়াল একটা বিড়াল, বড় বিড়াল, এমনি যে বিড়াল এই বিড়াল থেকে আরো বড়। আমি দেখছি না কোনোদিন মুজ বিড়াল, শুধু নামই শুনছি মুজ বিড়াল।
মুরগের থেকেও মুরগের থেকেও চালাক,
মুরগের থেকেও চালাক, মুরগের থেকেও শক্তিশালী। মুরগের আছে কি হইলো বাপা, গড়ে উঠেন না। তো এই যে বিপত্তারিণী শান্তি হাতে লাগাইছি পাপা, তাহলে না বিপত্তারিণী শান্তি। এই দেখো তার অবস্থা, এখন পাঁচটা এগারো বাজে, তার আর এখনো খাওয়া শেষ হয়েছে না। এই যে এ এখনো খাইতাছে। আয় আয় টক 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 টক, আয় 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 টক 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 টক। অন্যদিন জানো এইভাবে ডাকলে তারা কিন্তু আই পড়ে, আজকে জানি তার আর খিদা হইছে, একদম ডাকলে খান খাড়া কইরা তাকাইয়া থাকে, তাও আয় না। মনে হয় আজকে পেটটা ভর্তি, যার কারণে আইতাছে না, এইদিকে এইদিকে ঘুরে ফিরে খার। তো দেখি কতক্ষণে তারা উঠে, তারপরে উঠে সাইরা তারপরে যাইমু আর কি।
তো শেষমেশ মুরগটি ঘরে উঠলো। তো মুরগটি উঠে সাইরা আমি এখন রেডি হইতাছি, ড্রেস পইরা সারছি, এখন মাথা আছড়াই। আর ওইদিকে বড়মশাই ফোন করে কইছে ঠিক আছে তোমরা রেডিও, আমার বাইকে একটু তেল কম আছে, আমি তেলটা ঢুকাই আইতাছি, তারপরে ঝটপট করে যাইমু গিয়া। আর এইদিকে ভিডিও করার লেগে আমি ঘরের দুইটা লাইট দুইটা লাইটই জ্বালাইছি, একদম খুব ভালো হয়েছে ঘরের মধ্যে। আর কথাটা হলো তোমরা ভ্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, স্কিপ করবে না। আশা করছি পুরো ভ্লগটাই তোমরা ভালো লাগবো। আর ভ্লগটা যদি ভালো লাগিয়া থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলিও না। আর একটা কথা হলো, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করছো না তারা কইমু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, আমাকে সাপোর্ট করো, এইটুকু, এর থেকে বেশি কিছু তোমরা হওয়ার নাই। তো ঠিক আছে চলো আমি ঝটপট করে রেডি হয়ে যাই গিয়া, রেডি হয়ে তারপরে আর্য রেডি করবো, তারপরে বাইরে। তো ওই ভিডিওটা হইলো গত মঙ্গলবারে, আজকে তো রবিবার, গত মঙ্গলবারের ভিডিও, গত মঙ্গলবারের আর বুধবারের ভিডিও, এই দুই দিনের ভিডিও এডিট আর করতে পারছি না। আজকে কর্ম কালকে কর্ম করে করে আর এডিটই করতে পারছি না। তো ভাবছি আজকে যখন একটু সময় আছে আজকে এডিটটা করি।
হ্যালো গাইস, আমরা এখন এসেছি আমাদের মামার বাড়ি বিপদমাসি পূজাতে। এখন আমরা শুরু হয়ে যাবে পুজো, সবাই দেখবেন।
বিপত্তারিণী পুজো।
সবাই দেখবেন।
তো ফাইনালি আইলাম, আর বরমশাই বাড়িতে আইলো, আবার পরে নিয়ে আইলো বাইক দিয়া।
তুই বাড়িতে একটা
আয়া ড্রেসও চেঞ্জ করে নিছি। তো এখন আসি, এখন পূজা হইব, কলকিনারায়ণ সেবা হইব। আর বিপত্তারিণী পূজা হয়েছে সকালবেলা, দুইটার প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন রাত্রেবেলা হইব ওই কলকিনারায়ণ সেবা।
এখন সময় বাজে এগারোটা একান্ন, প্রায় বারোটা বাজে যার গিয়া। আর পূজা হইয়া সারছে, তারপরে সবারই খাওয়া শেষ, শুধু আমরা ঘরের মানুষ কয়েকজনের রয়েছে খাওয়া বাকি, আমরা খাইমু। এইদিকে আমার খুব ঘুম পাইছে, একটু সকাল সকালে ঘুম থেকে উঠছিলাম, তারপরে আর সারাদিন ঘুমানি হইছে না। তো ফাইনালি আমরা খাইতে বইলাম, আর কলা পাতার মধ্যে খাইলাম। কলা পাতার মধ্যে খাইতে আমার খুব ভালো লাগে, খিচুড়ি হোক ভাত হোক, মানে আমার খুব ভালো লাগে খাইতে। আর বেশি একটা খাইতাম না, হালকা একটু খাইমু, যেহেতু সন্ধ্যার পরে একবার খাইছি। তো ওই ভিডিওটা হইলো বুধবারের, মঙ্গলবারে আর কোনো ভিডিওই করছি না। তো এক্ষুনি আমরা বাইরে যাবো, বুধবারে বিকালবেলা আমরা বাইরে যাবো। তো মা আমরা একটু কুলে নিলাম।
রাত্রে বলবো না আমি।
দুই দিনে একটা ব্লগ শেষ করলাম, মঙ্গলবার দিনের আর বুধবার দিনের। তো ব্লগটা আর লম্বা করতাম না, এখানেই ব্লগটা এন্ড করবো। তোমরা সবাই ভালো থাকবাই, সুস্থ থাকবাই, সাবধানে থাকবাই, আর হ্যাঁ আমারে মনে রাখবাই। তো চলো আজকের মতো সবাইরে টাটা, বাই বাই এবং শুভরাত্রি।